আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো গরুর মাংসের কিমা দিয়ে কোপ্তা বল, সাথে আলু দিয়ে রান্না করেছি আমি কোপ্তাটা। এই জন্য আমি এখানে 300 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। এরকম ছোটো টুকরো করে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে, নাহলে কোপ্তা বলটা ভালো হবে না। এরপরে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তারপরে আমি এটা কমপক্ষে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে কোপ্তাটা আর ভেঙে যাবে না, বানাতেও সুবিধা হবে। আমি 1 ঘন্টা রেখেছি, 1 ঘন্টা পরে আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এরপরে সাথে আমি এখানে একটা লেবুর রস, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ কাবাব মশলা। এখানে কাবাব মশলা না থাকলে আপনারা গরম মশলা গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে আমি 2 চা চামচের মতো টমেটো সস আর 4 টেবিল চামচ ব্রেড গ্রামস নিয়েছি। ব্রেড গ্রামসের পরিবর্তে আপনারা এখানে বেসন অথবা যে কোনো ফ্রেশ পাউরুটি গুঁড়ো করেও দিতে পারবেন। তারপরে সব কিছু একসাথে আমি ভালো মতো মেখে নেব, মিশিয়ে নিয়েছি, হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে হাতে একটু তেল নিয়ে এরপরে কোপ্তাগুলো তৈরি করে নেব। এই যে আপনারা যেই সাইজ বানাতে চান ওই রকম করে বানিয়ে নেবেন। এই যে আমি সবগুলো বানিয়ে নিলাম। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তেল গরম, সামান্য তেল দিয়েছি। তেল গরম হলে কোপ্তাগুলো দিয়ে দিব। প্রথমে হাই হিটে 2 মিনিট রান্না ভেজে নিব। তারপরে আরও 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে আমি এটা ভেজে নিব। যারা এখনও আমার ভিডিওটাতে লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দেই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন। এরপরে উল্টে পাল্টে আমি এগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। চুলে আর একটা প্যান বসিয়ে দিলাম। আমি এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে 2টা পেঁয়াজ কুচি দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। এই মিনিট দুয়েকের মতো পেঁয়াজটা একটু ভেজে নেব। এরপর আমি এখানে 2টা পেঁয়াজ ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালো মতো মশলাটা একটু ভেজে নেব, যাতে আদা রসুন ও পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
এরপরে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া। ঝাল আপনাদের পছন্দ মতো যে যেমন খান ওই রকম দিয়ে নেবেন। তারপর এটা ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব মশলার সাথে। এরপর এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, আর দিয়ে দিয়েছি টমেটো পেস্ট, স্বাদ মতো লবণ। টমেটো পেস্ট দিলাম আমি এখানে 2 টেবিল চামচ। আর এখানে আমি 4টা আলু এরকম মাংসের সাথে যেরকম করে দেয় ওরকম করে টুকরো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। মশলার সাথে আলুটা ভালো মতো কষিয়ে নিব, 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। যখন তেলটা ছেড়ে দিবে তখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব, যাতে আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি এখানে 1 চা চামচ গরম মশলা গুঁড়া। তারপরে যখন 3-4টা বলক চলে আসবে, আলুটা অর্ধেকের মতো সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এখানে কোপ্তাগুলো অ্যাড করে দিব। এই যে সবগুলো কোপ্তা আমি অ্যাড করে দেবো। আমার একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি, কিছু হয়নি। আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের কোপ্তাগুলোও ভেঙে যাবে না, ফেটেও যাবে না। আমি এভাবে প্রায় 12 মিনিটের মতো রান্না করে নিয়েছি, মিডিয়াম আছে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। শেষে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিয়েছি 1 মুঠো ধনে পাতা কুচি, 3টা কাঁচামরিচ। আমার রান্নাটা শেষ, কোপ্তা উইথ পটেটো। এই যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি আমি। আমার একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি। এই যে বাইরে থেকে একটু, ভিতর থেকে একেবারে সফট নরম। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, পোলাওর সাথেও খেতে পারবেন, অসম্ভব মজা লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।